হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Ismail's Easy English, it's me Ismail. Guys, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা যখন দৈনন্দিন জীবনে কথোপকথন করে থাকি, অর্থাৎ আমরা যখন আরেকজনের সাথে কথা বলে থাকি, সেই সময়ে আমাদের বিভিন্ন question করা প্রয়োজন হয়। এখন আমার প্রশ্ন হলো, সেই প্রয়োজনের ক্ষেত্রে আমরা যখন question করব সেটা ইংরেজিতে কিভাবে করব। আর এই সমস্যাটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সমাধান করে দিব। এখন আপনারা যদি আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে একটু ফলো করেন, তাহলে আপনার সেই সমস্যাটার সমাধান আপনি পেয়ে যাবেন। সো গাইস, তাহলে জেনে নিই দৈনন্দিন জীবনে যে কথা বলার সময় আমাদের question করার প্রয়োজন হয় সেগুলো ইংরেজি। গাইস, ধরুন আপনি কারো নাম জিজ্ঞেস করতে চাচ্ছেন, তখন আপনি সেটাকে ইংরেজিতে বলবেন can I have your name please. সেটা যখন বলবেন তখন সামনের জন আপনাকে তার নাম বলবে। গাইস, এখন আরো আমরা দৈনন্দিন জীবনে আরো অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয় যেখানে আমাদের question করতে হয়। যেমন ধরেন আপনি যদি কারো জিজ্ঞেস করেন তুমি কি করছো, সেটাকে ইংরেজিতে কি বলবেন? সেটাকে ইংরেজিতে বলবেন what are you doing, what are you doing. আবার যদি বলা হয় তুমি কোথায় যাচ্ছ, where are you going, where are you going. তুমি কি খাচ্ছ, what are you eating. তুমি এখানে কেন এসেছো, why have you come here. তুমি সেখানে কেন গিয়েছো, why have you gone there. তুমি কাজটি কেন করলে, why did you do the work, why did you do the work. তুমি কি চাও, সেটা ইংরেজি হবে what do you want, what do you want. আবার যদি বলা হয় তুমি কি করতে চাও, তখন সেটা ইংরেজি হবে what would you like to do, what would you like to do. হ্যাঁ, আপনি চাইলে বলতে পারেন what do you want to do, দুটোই হবে। আপনি যদি বলেন যে what would you like to do অথবা what do you want to do, দুটোই সঠিক। আবার যদি বলা হয় তুমি কোথায় যেতে চাচ্ছ, তুমি কোথায় যেতে চাচ্ছ, where would you like to go, where would you like to go. তুমি কোথায় যাবে, where will you go, where will you go. তুমি কিভাবে এসেছো সেটা যখন আমরা জিজ্ঞেস করব সেটা ইংরেজি হবে how have you come here, how have you come here. ধরুন আপনার কাছে অনেকগুলো বই আছে, আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে বই চাচ্ছে, তখন আপনি বললেন আমার কাছে তো অনেক ধরনের বই আছে, কোন বইটা তুমি নিতে চাও? সেটা ইংরেজি কি হবে? সেটা ইংরেজি হবে which book would you like to take, which book would you like to take.
সো গাইস, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমরা তাহলে এই ভিডিওর মাধ্যমে জানলাম কিভাবে করে আমরা দৈনন্দিন জীবনে ছোট ছোট যে কোশ্চেনগুলো করতে হয় সেটা আমরা জেনে নিলাম। তাহলে আমরা এখন থেকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে দৈনন্দিন জীবনে আমরা যে কথাগুলো বলে থাকি সেগুলোতে আমরা এই কোশ্চেনগুলো করব। তাহলে গাইস, যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আশা করছি, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।